আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজান আফরান কিন্তু অনেক বেশি খারাপ, অনেক বেশি খারাপ। আজান আফরানের আব্বু চলে গেছে, আজান আফরান মানে একদম পাগল হয়ে গেছে এরকম অবস্থা। প্রচুর কান্নাকাটি করছে, বিশেষ করে আফরান একটু পরপরই কান্নাকাটি করছে। আর এত বেশি কান্নাকাটি করছে মানে বড় মানুষের মতো, মানে একদম ওর মনে হয় যে বুকটা ফেটে কান্না আসতেছে এরকম অবস্থা।
No, O,
প্রচুর কান্না করছে 2-3 দিন।
N,
আজান আফরান যখন ঘুমিয়েছিল তখন ওর আব্বু রাত 3:30 বাজে বাসা থেকে চলে গেছে। আর মানে এয়ারপোর্টে থাকতে হয়েছে 5টা বাজে, 8টা বাজে ফ্লাইট। তো ওরা ঘুম থেকে উঠে যখন জানতে পারছে তখন থেকে তো ওদের অবস্থা খারাপ। আর অবস্থা খারাপ হওয়ারই কথা, কারণ তারা একদিন আগে যেরকম সুন্দর সময় কাটাইছে ওর আব্বুর সাথে, আর আফরান কিন্তু বেশি ভালোবাসে ওর আব্বুকে, অনেক বেশি ভালোবাসে। আর প্রচুর মজা করছে আব্বু থাকতে। তো ওর বাহিরে গেছে, তারপর ওর আব্বু রিক্সা দিয়ে ঘুরছে ওদের নিয়ে। তো এখন তো ওরা বুঝতে পারছে যে আমরা একদম আটকা পড়ে গেছি, আমাদের নিয়ে আর কেউ যাবে না। সারাদিন শুধু বলে আব্বু আমাদের নিয়ে যাও, আমরা ঘুরবো। আর এই যে এত সুন্দর সময় ওরা কাটাইছে, তারপর দিন কিন্তু চলে গেছে, ঈদের পর দিন রাতের বেলা চলে গেছে। সেটা হলো মানে বাচ্চারা মেনেই নিতে পারে নাই। আজান তো প্রায় যখন শুনছে 2 ঘন্টা বিছানার মধ্যে শুয়েছিল চুপচাপ, কিছুই বলে নাই, মানে বড় মানুষের মতো একদম চুপ হয়েছিল। আর আফরান কিন্তু এত বেশি কান্নাকাটি করছে, মাঝে মাঝে ওর এমন হয়েছে যে দম বন্ধ হয়ে আসছে চিৎকার করতে করতে। ওর অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল, 4-5 দিন তেমন একটা কিছু খাইনি। এখন একটু একটু স্বাভাবিক হয়েছে। তারপরও মাঝে মাঝে জিজ্ঞেস করে আব্বু কই, আব্বু আসে নাই। কেউ যদি গেট টান দেয় তখন মনে করে ওর আব্বু আসছে, তখন কান্নাকাটি করে। আবার দেখা যায় যে ওর আব্বুকে ফোন দিলে বলে তাড়াতাড়ি আসো, একটু লেট করলেই মানে আসে তো আর না, তখন দেখা যায় আবার কান্নাকাটি করে। ওর আসলে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আর আজান এখন বুঝতে পারে, আজানকে তো ওর আব্বু বলছে যে আমি তো চলে গেলে তুমি কান্নাকাটি করবে না, ওর আব্বুকেও কথা দিছে কান্নাকাটি করবে না, কিন্তু আজান অনেক বেশি কষ্ট পাইছে। আজান হচ্ছে আফরানের মতো না যে অনেক বেশি চিৎকার করে করে ই করবে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজান আফরানের জন্য দোয়া করবেন।